নদী গর্ভে বসে গেল কংক্রিটের ব্রিজ, মাথায় হাত এলাকার বাসিন্দাদের। খানাকুল এক নম্বর ব্লকের ঠাকুরানিচক এলাকায় দ্বারকেশ্বর নদের উপর নির্মিত কংক্রিটের সেতুর মাঝের অংশ হঠাৎ করেই নদী গর্ভে বসে যাওয়ায় বন্ধ হয়ে গেল গুরুত্বপূর্ণ যোগাযোগ ব্যবস্থা। এর ফলে কার্যত যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে হুগলি ও মেদিনীপুর জেলার একাংশের। পুলিশ সেতুটি পারাপারে বিপজ্জনক হওয়া ব্যারিকেড দিয়ে যাতায়াত বন্ধ করে দিয়েছে। দীর্ঘদিন ধরেই সেতুটির বেহাল অবস্থা ছিল। জীবনের ঝুঁকি নিয়ে চলত এলাকার মানুষের যাতায়াত। কংক্রিটের ব্রিজ বসে যাওয়ায় চিন্তায় পড়েছেন এলাকার মানুষ। যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে ওই সেতু। ভেঙে পড়লে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে পড়বে।
এইখানে ঘটনাটা ঘটেছে ঠিক বারোটার সময়। বারোটার সময় ব্রিজটা আস্তে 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 নুইতে নুইতে এইভাবে নুয়ে গেল। এখানে তারপর থেকে আমাদের এপার ওপার সবচেয়ে বেশি সমস্যা কোথায়? এপার ওপার যোগাযোগ না হলে আমাদের সাধারণ মানুষের খুব অসুবিধে। ওই পারে বাজার, ওই পারে পঞ্চায়েত, তারপর সাধারণ মানুষ যে খেটে খায়, ওই পারে কাজকর্ম আছে, তাদের যাতায়াতের জন্যে খুবই অসুবিধে। একমাত্র আমাদেরকে পারাপার হতে হলে দু মাইল রাস্তা ব্যাক করে যেয়ে ঘুরে আসতে হয়। এটা সবচেয়ে আমাদের সমস্যা। আমরা প্রশাসনের কাছে দাবি করছি ইমিডিয়েট এক দুদিনের মধ্যে আমাদের ওপার এপার যোগাযোগের যত তাড়াতাড়ি একটা ব্যবস্থা করতে পারবে, সুব্যবস্থা করতে পারে, তার জন্য আমরা প্রশাসনের কাছে অনুরোধ করছি।
এই ঘটনায় যদিও খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ শাসক দলকে কটাক্ষ করতে ছাড়েনি,
এই খানাকুলে ধোপাঘাট ব্রিজ দীর্ঘদিন ধরে খারাপ হয়ে রয়েছে। বারবার আমি বিধানসভাতেও জানিয়েছি, সরকারের কোনো হুঁশ নেই। মেলা খেলা উৎসব মৎসবের জন্য সরকারের কোটি কোটি টাকা রয়েছে, ঠিক আছে, কিন্তু এই ব্রিজ সারানোর জন্য সরকারের টাকা নেই। ইচ্ছাকৃতভাবে এই এলাকার মানুষকে বিপদের মুখে ফেলা হচ্ছে। আমি কয়েকদিন আগে জেলা পরিষদে গিয়েছিলাম এই ব্রিজ সংক্রান্ত বিষয় নিয়ে, বিভিন্ন বিষয় নিয়ে। তো সেখানে রাস্তাঘাটগুলো খারাপ হয়ে গেছে, সেই বিষয়টাও রাখলাম, ব্রিজের বিষয়গুলো রাখলাম। কিন্তু ওরা বলছে কোনো ফান্ড নেই, কোনো টাকা নেই। মন্ত্রীকে আমি চিঠিও দিয়েছি। তো রাজ্য সরকার করছেটা কি? মেলা খেলা উৎসব মুৎসব না করে এই এলাকার ডেভেলপমেন্টের জন্য টাকা খরচ করা উচিত সরকারের। আমরা এর আগেও ধিৎকার জানিয়েছি, আজকেও আমরা ধিৎকার জানাচ্ছি। মানুষজন যাবে কীভাবে, পারাপার হবে কীভাবে? এমনিই বন্যা কবলিত এলাকা, ওই এলাকায় এমন পরিস্থিতি আছে বাঁশের সাঁকো করে ওখানে রাখা যাচ্ছে না। আমাদের পঞ্চায়েত থেকে বাঁশের সাঁকো করা হয়েছিল, কিন্তু সেই বাঁশের সাঁকো বেশি দিন রাখা যায়নি, কারণ এত স্রোত আছে নদীতে। তাহলে অবিলম্বে এই সরকারের উচিত কংক্রিটের ব্রিজের ব্যবস্থা করা।
পাল্টা বিজেপিকে কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূল। news aaj bangla, খানাকুল।
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।